গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে গরম পড়ে, গাছে গাছে আম, জাম আর পাকে কাঁঠাল। বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, নদী নালা খাল বিল সব জলে ভরে যায়, ব্যাঙেরা জলে খেলা করে। শরৎকাল, শরৎকালে সাদা সাদা মেঘ ভেসে বেড়ায় আর চারিদিকে শুধু কাশফুল ফোটে। হেমন্তকাল, হেমন্তকালে ধান পাকে, চাষিরা ধান কেটে বাড়ি বয়ে নিয়ে যায়। শীতকাল, শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে, খেজুর গাছের রস পাওয়া যায় ও পিঠে পুলি খাওয়া হয়। বসন্তকাল, বসন্তকালে গাছে গাছে নতুন পাতা গজায়, নতুন নতুন সব সুন্দর সুন্দর ফুল ফোটে আর মৌমাছি ফুলে ফুলে ঘুরে মধু খেতে ব্যস্ত থাকে। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।